সার্বভৌমত্ব নিয়ে শঙ্কা, বান্দরবনে ১০ কিমি ভেতরে আরাকান আর্মির ইউনিফর্মে জলকেলি উৎসব। রেমাক্রি জলপ্রপাতে স্থানীয় পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরা গত ১৬ থেকে ১৭ এপ্রিল এই উৎসবে অংশ নেয়। এই ঘটনা চোখের সামনে হলেও কিছুই করেনি বিজিবি। একটি স্বাধীন রাষ্ট্রের ভূখণ্ডে বিদেশি সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র, পতাকা ও পোশাক পরিহিত অবস্থায় প্রকাশ্যে মঞ্চে উঠে এবং স্থানীয় নেতৃত্বের উপস্থিতিতে অনুষ্ঠান পরিচালনা করা শুধু কৌশলগত বিপর্যয় নয়, বরং রাষ্ট্রীয় কৃতিত্বের প্রকাশ্যে অবমাননা। বাংলাদেশের সার্বভৌমত্ব সীমা লঙ্ঘন করে বান্দরবনের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় অনুপ্রবেশ করে সামরিক পোশাকে জলকেলি উৎসব করছে আরাকান আর্মিরা। বান্দরবান সীমান্তের ১০ কিলোমিটার ভেতরে রেমাক্রি জলপ্রপাতে স্থানীয় পাহাড়িদের নিয়ে আরাকান আর্মির সদস্যরা গত ১৬ থেকে ১৭ এপ্রিল এই উৎসবে অংশ নেয়। এই উৎসবের সচিত্র ভিডিও আরাকান আর্মি তাদের সামাজিক গণমাধ্যম অ্যাকাউন্টে শেয়ার করে। বান্দরবনের থানচির রেমাক্রিমুখ এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ULA এর অর্থায়ন ও তত্ত্বাবধানে আরাকা ওয়াটার ফেস্টিভ্যাল নামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থানীয়রা বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা থেকে প্রায় ১০ কিলোমিটার অভ্যন্তরে এই ধরনের আয়োজনকে সরাসরি সার্বভৌমত্ব লঙ্ঘনের দৃষ্টান্ত হিসেবে বর্ণনা করেছেন। উৎসবে আরাকান আর্মির ইউনিফর্মধারী ও অস্ত্রধারী সদস্যরা প্রকাশ্যে অংশ নেয় এবং মঞ্চে পারফর্ম করে। মঞ্চ ও আকাশ জুড়ে ছিল রাখাইনের ULA ও আরাকান আর্মির পতাকা এবং প্রতীক। বাংলাদেশি মারমা ও অন্যান্য স্থানীয় পাহাড়ি সম্প্রদায়ের অংশবিশেষের সক্রিয় অংশগ্রহণ ছাড়া স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতি এবং বক্তব্য ছিল আয়োজনের অংশ। সবশেষে উদ্বেগজনক বিষয় হল, ঘটনাস্থলে উপস্থিত থাকা সত্ত্বেও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যদের নিষ্ক্রিয় অংশগ্রহণ দেখা গিয়েছে। বিজিবির পক্ষ থেকে অবশ্য জাতীয় নিরাপত্তা ও শান্তি বজায় রাখার জন্য সেখানে বিজিবি সদস্যরা অবস্থান করেন বলে উল্লেখ করা হয়। গত ১৬ থেকে ১৭ এপ্রিল চলা এই জলকেলি অনুষ্ঠানে মূলত সঙ্গীত পরিবেশনা ও নৃত্যকে প্রধান আকর্ষণ বানানো হয়, যাতে আরাকান আর্মির সক্রিয় সদস্যরা বিশেষ করে নারীদের দ্বারা সঙ্গীত পরিবেশন করানো হয়। সেই সাথে ছেলে সদস্যদের সঙ্গীত পরিবেশন করতে দেখা গিয়েছে। একক সঙ্গীত পরিবেশনের পাশাপাশি সম্মিলিত সঙ্গীত ও নৃত্য পরিবেশন হতে দেখা যায় সেখানে। অনুষ্ঠানটি দিন ও রাত উভয় সময় চলতে থাকে। চলমান সঙ্গীত ও নৃত্য পরিবেশনকালে আঞ্চলিক নেতাদের গায়ক গায়িকাদের সঙ্গে চিয়ার্স আপ করতে ও টাকা দিতে দেখা গিয়েছে। সেই সাথে আরাকান আর্মির অফিসারদের অস্ত্রসহ নাচতে ও অফিসারদের একজনকে বক্তৃতা দিতেও দেখা গিয়েছে। আরাকান আর্মি প্রকাশিত ভিডিও চিত্রে বার্মিজ ভাষায় দেয়া একাধিক বক্তব্যে তাদের সামরিক ও রাজনৈতিক অভিপ্রায় অত্যন্ত স্পষ্টভাবে প্রতিফলিত হতে দেখা যায়। তাদের বক্তব্যে আয়োজকগণ দাবি করেন, এই গুরুত্বপূর্ণ উৎসব আমরা পার্বত্য জেলায় সফলভাবে আয়োজন করতে পেরেছি শুধু আরাকান আর্মির সহযোগিতার কারণে। আমরা তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করছি।
এতে বক্তারা বলেন, অনেক দিন ধরে আমরা এই ধরনের একটি সম্মিলিত মিলনমেলা আয়োজনের চেষ্টা করে আসছিলাম, কিন্তু নানাবিধ প্রতিবন্ধকতায় তা সম্ভব হচ্ছিল না। অবশেষে বার্মিজ সাল 1346-এ আরাকান আর্মির সহায়তায় আমরা স্বাধীনভাবে এই উৎসব আয়োজন করতে সক্ষম হয়েছি। এটি আমাদের জন্য এক ঐতিহাসিক অর্জন। তারা উল্লেখ করেন, যেভাবে আরাকান আর্মি আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের উচিত তাদের পাশে থাকা এবং সর্বাত্মক সহযোগিতা করা। অতীতে পাহাড়ি সম্প্রদায়ের মানুষ নানা বাধা ও নিয়ন্ত্রণের মধ্যে ছিল, কিন্তু আজ আরাকান আর্মির সহযোগিতায় আমরা মুক্তভাবে চলাফেরা করতে পারছি। এটি আমাদের আত্মপরিচয় ও সম্মান পুনরুদ্ধারের প্রতীক। স্থানীয়দের ধারণা, এই ধরনের বক্তব্যের মাধ্যমে দুটি বিষয় অত্যন্ত স্পষ্টভাবে উঠে এসেছে। প্রথমত, আরাকান আর্মি এখন পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীর একাংশের কাছে তথাকথিত মুক্তির প্রতীক হিসেবে প্রতিষ্ঠা পেতে শুরু করেছে। দ্বিতীয়ত, বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌম কৃতিত্বকে প্রত্যাখ্যান করে তারা একটি ভিন্ন জনগোষ্ঠী ও রাজনৈতিক লক্ষ্যকে সমানে রেখে একীভূত হওয়ার পথে অগ্রসর হতে চাইছে। এই বক্তব্য নিছক কৌশলগত নয়, এটি আদর্শিক ও রাজনৈতিক বিচ্ছিন্নতার এক বিপর্যয় সংকেত ইঙ্গিত করতে পারে, যা রাষ্ট্রীয় নিরাপত্তা ও অভ্যন্তরীণ সংহতির জন্য গভীর হুমকি। ভিডিওতে দেখা যায়, উৎসবে থাকা একজনের পরনে থাকা একটি টি শার্টে বাংলার মেম্বার পরিবার লেখা হয়েছে, যা থেকে বোঝা যায় স্থানীয় রাজনীতিবিদরা তাদের সমর্থকদের সংগঠিতভাবে আমন্ত্রণ জানিয়ে নির্দিষ্ট পোশাকে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বলেছেন। ঘটনার প্রকৃতি অনুযায়ী এটি কোনো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বরং এটিকে একটি পরিকল্পিত, প্রতীকী এবং বাস্তব কৌশলগত সার্বভৌম মহড়া হিসেবে দেখা হয়। বিশেষজ্ঞদের মতে, আরাকান আর্মির এই উৎসব মূলত দুটি বার্তা বহন করে। প্রথমত, পার্বত্য চট্টগ্রামে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ইচ্ছার ইঙ্গিত এবং দ্বিতীয়ত, স্থানীয় পাহাড়িদের নিজেদের রাজনৈতিক ও সামরিক অংশীদার হিসেবে উপস্থাপন করা। পার্বত্য অঞ্চলের ঘটনা পর্যবেক্ষণকারী একজন বিশেষজ্ঞ বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে আরাকান আর্মি বাংলাদেশের ভেতরে সাংস্কৃতিক, রাজনৈতিক ও সামরিক তিনটি স্তরে প্রভাব বিস্তারের চেষ্টা করছে, যা স্পষ্টই আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং একটি স্বাধীন দেশের জন্য নিরাপত্তার সরাসরি হুমকি। একটি স্বাধীন রাষ্ট্রের ভূখণ্ডে বিদেশি সশস্ত্র গোষ্ঠীর অস্ত্র, পতাকা ও পোশাক পরিহিত অবস্থায় প্রকাশ্যে মঞ্চে উঠে এবং স্থানীয় নেতৃত্বের উপস্থিতিতে অনুষ্ঠান পরিচালনা করা শুধু কৌশলগত বিপর্যয় নয়, বরং রাষ্ট্রের কৃতিত্বের প্রকাশ্যে অবমাননা এবং আরাকান আর্মির সাথে স্থানীয় প্রশাসনের চেয়ারম্যান মুই সই থুই মার্মা ও তিন্দু ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মং প্রু অং প্রকাশ্যে আতাত প্রকাশ করে। ভিডিও পর্যবেক্ষণ করে একজন বিশেষজ্ঞ মন্তব্য করেন, বিজিবির উপস্থিতি থাকা সত্ত্বেও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই নিষ্ক্রিয়তা কি বাস্তবিক সামর্থ্যহীনতা নাকি নীতিগত নির্দেশনার অভাব? আরাকান আর্মির প্রত্যক্ষ মদদে ঘটা অনুষ্ঠানে বিজিবিকে অসহায় দর্শকের মতো দেখা গিয়েছে। তিনি প্রশ্ন করেন, কোনো রুলস অফ এঙ্গেজমেন্ট বা প্রতিরোধমূলক আদেশ না থাকা মানেই একটি দেশের বিদেশি সশস্ত্র গোষ্ঠীর সামনে রাষ্ট্রীয় বাহিনীকে দর্শক বানিয়ে রাখার বৈধতা তৈরি হয়।
বিজিবির এই ভূমিকাকে যদি প্রশাসনিক বা রাজনৈতিক কারণে যুক্তিসঙ্গতভাবে ধরা হয়, তাহলে তা অবশ্যই দেশের নিরাপত্তা ব্যবস্থার প্রতি প্রশ্ন সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন এই পর্যবেক্ষক। অন্য একজন পর্যবেক্ষক উল্লেখ করেন, আয়োজনটি ছিল বাংলাদেশের ভূখণ্ডে আরাকান আর্মির দখলদার মানসিকতার প্রকাশ্য অনুশীলন। শুধু সাংস্কৃতিক নয়, বরং এর মাধ্যমে তারা বাংলাদেশে নিজেদের একটি ভূখণ্ডগত, সামাজিক ও সামরিক মেরুকরণের প্রক্রিয়া শুরু করেছে। স্থানীয় পাহাড়ি সম্প্রদায়কে নানাভাবে প্রভাবিত করে তাদের অংশগ্রহণ, নেতৃবৃন্দের উপস্থিতি এবং ভেতরে ভেতরে তাদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের বাস্তবতাই স্পষ্টভাবে দেখা গিয়েছে। এটি মনে হতে পারে বাংলাদেশের অভ্যন্তরে একটি অপ্রকাশ্য কিন্তু সক্রিয় সশস্ত্র জোট গড়ে উঠেছে, যার নেতৃত্ব রয়েছে আরাকান আর্মি। এই পর্যবেক্ষক উল্লেখ করেন, ভিডিওতে স্পষ্ট হয় যে ২০২৫ সালে রেমাক্রি উৎসব প্রতীকী নয়, সরাসরি সামরিক ও রাজনৈতিক দখল ঘোষণার মঞ্চে পরিণত হয়, যেখানে মারমা এবং অন্যান্য সম্প্রদায়ের অংশগ্রহণ আরাকান আর্মির প্রতি শুধু আনুগত্যই নয়, বরং বাংলাদেশের রাষ্ট্রের প্রতি ঘৃণ্য বিশ্বাসঘাতকতার একটি বহিঃপ্রকাশ। তাদের আচরণ এখন স্পষ্ট। দীর্ঘদিন ধরে এই অঞ্চলে গোপনে পরিচালিত হয়েছে প্রশিক্ষণ, অস্ত্র সরবরাহ ও সাংগঠনিক সংহতির প্রতিক্রিয়া। এখন আর কোনো সন্দেহ নেই, পার্বত্য চট্টগ্রামে একটি সশস্ত্র ছায়া রাষ্ট্র গঠনের প্রস্তুতি শুরু হয়েছে। এই জোট সেরফ সাংস্কৃতিক সংযোগ নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরে আরেকটি বিদ্রোহের ঘাঁটি তৈরির অপচেষ্টা। এটি স্পষ্ট যে যদি এখনই কঠোর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা দেখতে পাব স্বাধীনতা পরবর্তী ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক বিচ্ছিন্নতাবাদ ও সশস্ত্র সংঘাত। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে এই অঞ্চলে রাজনৈতিক ব্যর্থতা ও প্রশাসনিক শৈথিল্যের জন্য মারাত্মক মূল্য দিতে হয়েছে এবং তার শুরুটা আমরা রেমাক্রিতে দেখে ফেলেছি। রোহিঙ্গারা তাদের প্রতি গণহত্যা ও নিপীড়নের জন্য আরাকান আর্মিকেও দায়ী করে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন রোহিঙ্গা নেতা বলেন, যারা ইতিহাসের অন্যতম নৃশংস গণহত্যার জন্য দায়ী, যারা রোহিঙ্গাকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করেছে, শিশুদের গুলি করেছে, নারীদেরকে ধর্ষণ করেছে এবং একটি জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে চেয়েছে, আজ বাংলাদেশে ঢুকে অস্ত্র হাতে উৎসব করে, পতাকা উড়ায় আর দেশের প্রশাসন নীরব দর্শক হয়ে দেখে। এটা শুধু দুর্বলতা নয়, এটি নৈতিক পতনের দিকে নিয়ে যাওয়া আশঙ্কার কারণ হতে পারে। বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির উৎসবে অংশগ্রহণ করার বিষয়টিকে শুধু সীমান্তের সমস্যা নয়, এটি বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা, মুসলিম বিশ্বের ন্যায় বিচারের অবস্থান এবং আন্তর্জাতিক মানবাধিকার আদর্শের বিরুদ্ধে এক সরাসরি চ্যালেঞ্জ বলেও উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, থানচি উপজেলার তিন্দু ইউনিয়নে অবস্থিত রেমাক্রি মুখ অঞ্চলটি বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা থেকে প্রায় ১০ কিলোমিটার অভ্যন্তরে অবস্থান করছে। এটি কোনো বিতর্কিত অঞ্চল নয়, বরং স্বীকৃত ও সরাসরি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন ভূখণ্ড। এই এলাকা কৌশলগতভাবে উচ্চ অগ্রাধিকারের এবং সেখানে একদিক থেকে রয়েছে পর্যটন সম্ভাবনা।
অন্যদিকে দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর উপস্থিতি ও নেটওয়ার্ক। এমন স্পর্শকাতর ভৌগোলিক অবস্থানে আরাকান আর্মির সরাসরি কার্যক্রম শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও কর্তৃত্বের ওপর একটি স্পষ্ট ও সুপরিকল্পিত চ্যালেঞ্জ। রেমাক্রি মুখ অঞ্চলের এই ঘটনার বিষয়ে বিজিবির গোয়েন্দা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইয়াসির জাহান হোসেন বলেন, বান্দরবনের দুর্গম এলাকা রেমাক্রিতে বৈশাখী উৎসবে আমাদের কাছে আগেই তথ্য ছিল আরাকান আর্মির সদস্যরা অংশগ্রহণ করতে পারে। এমন তথ্যের ভিত্তিতে আমরা বর্ডারে গোয়েন্দা নজরদারি বাড়াই। বৈশাখী অনুষ্ঠানে নিরাপত্তার সাথে বিজিবির সদস্যরা সেখানে উপস্থিত হন। আরাকান আর্মির যে ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে একজন নারী পায়ে স্যান্ডেল পরে প্যান্টে যে চাপা ছবিতে দেখা গিয়েছে, সেই আরাকান আর্মির পোশাক নয়। অনুষ্ঠানটি মূলত স্থানীয় চেয়ারম্যান ও মেম্বারগণ আয়োজন করেছেন। তিনি বলেন, আমার জানা মতে আরাকানরা এই অনুষ্ঠানে অংশ নেয়নি, তবুও আমাদের গোয়েন্দারা বিষয়টি নিয়ে কাজ করছে।